ভাই দয়া করে পিছন থেকে সবাই সরে যান ভাই, আপনাদের কাছে অনুরোধ করতেছি ভাই, পিছন থেকে সরে যান আপনারা, পিছন থেকে ভাই প্লিজ ভাই, গরমে কোনো অপশনই নেই, অসুস্থ হয়ে যাবে এক একজন লোক। আমি একটু ভাইয়া পিছন সামনে চলে আসেন।
আমাদের সবার শ্রদ্ধেয় বাচ্চু ভাই, আমাদের মজনু ভাই, বাংলাদেশ চলচ্চিত্র গ্রাহক সংস্থার সমস্ত বিশিষ্ট নেতৃবৃন্দ আমাদের এই কমিটিকে অর্থাৎ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিলেন। বাংলাদেশ চলচ্চিত্র গ্রাহক সংস্থা, আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আজকে থেকে চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটি আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে তাদের কার্যক্রমের এবং আগামী 2 বছর তারা এই কার্যক্রম অব্যাহত রাখবে।
হ্যালো, সবাইকে তাবারুক। আচ্ছা,
ধর ধর ধর।
আপনারা একটু সরে গেলে কিন্তু মনোয়ার হোসেন সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল কিছু শুভেচ্ছা বিনিময় করবে। ভাই বসেন, ভাই বসেন, ভাই বসেন।
ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার দোয়া থাকবে, আপনারা আমার জন্য দোয়া করবেন। বিগত দিনে সমিতিতে অনেকে অনেক কিছু করেছে, আমাদের এই 2 বছরে নতুনত্ব কিছু পাবেন ইনশাল্লাহ।
আমরা বিগত দিনের বিগত পিছনে তাকানোর লোক না, আমরা সামনে তাকাবো, সামনেই ভালো কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। জয়ের নেতৃত্বে তাবারুক বিতরণ হোক, আমরা তো রুমের ভিতরে যাই, আমাদের অনেক কাজ আছে। ওকে, আমি।